রঙে রঙে রাঙিয়ে দাও এই বসন্ত, বসন্ত এসে গেছে। ঘরে ঘরে যখন রঙের উৎসবের আমেজ, সেই সময় দাঁড়িয়ে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের কচিকাঁচারাও বিদ্যালয়ের উদ্যোগে সামিল হলো বসন্ত উৎসবে। বসন্ত উৎসবে মাতল রাখালমারি প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের কচিকাঁচারা। দিনহাটা তিন নম্বর চক্র কেন্দ্রের অন্তর্গত রাখালমারি চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় এবং রাখালমারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব বিদ্যালয়ে। এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে একটি শোভাযাত্রা বের হয়। এটি বিদ্যালয় সংলগ্ন এলাকা পরিভ্রমণ করে। নাচ গান আর আবির রঙের খেলায় মেতে ওঠেন এলাকাবাসীও, পাশাপাশি শিক্ষকেরাও মেতে ওঠেন রং খেলায়। ছাত্রদের সাথে নাচতেও দেখা যায় একজন শিক্ষককেও। বিদ্যালয়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। কচিকাঁচাদের আনন্দ উল্লাসে রঙের খেলা যেন এক অন্য মাত্রা দিল এদিন।
বসন্ত উৎসব ভারতীয় ভারতীয় সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আমরা আজকে রাখালমারি চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় ও রাখালমারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে আমরা আজকে বসন্ত উৎসব উপলক্ষে আমরা একটা প্রভাত আমরা পথ পরিক্রমা শোভাযাত্রার মাধ্যমে আমরা বসন্ত উৎসব উদযাপন করলাম। আমাদের বিদ্যালয়ের পাশা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন উৎসব আমরা বিভিন্ন সময়ে পালন করে থাকি। এটাও একটা আমাদের বাৎসরিক প্রোগ্রামের একটা অঙ্গ, যে বাচ্চারা ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি তাদের যে বিভিন্ন উৎসব সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমাদের আজকে এই প্রয়াস, এবং এতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসব সম্পর্কে সমৃদ্ধ হবে এবং আমরা আশা রাখব যে আগামী দিনে আরও বসন্ত উৎসবটাকে যাতে আমরা আরও অনেকটা শ্রীবৃদ্ধি করতে পারি। কারণ আমরা একটা প্রত্যন্ত এলাকায় চাকরি করি, শহর থেকে অনেক দূরে। বসন্ত উৎসবের যে আবহ সেটা আমরা এখানে দেওয়ার জন্যই আমাদের আজকে এই প্রয়াস, আমাদের আজকে আগে আজকের প্রচেষ্টা। আমরা সবাই মিলে আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবার সম্পূর্ণ সহযোগিতা এবং সবাই খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা আজকে বসন্ত উৎসব আমাদের বিদ্যালয়ে উদযাপন করলাম। নমস্কার।
বেশি করে বেশি করে।